নমস্কার বন্ধুরা, welcome to, আমার তো চ্যানেল ফ্যানেল নেই, ঠিক আছে, আনাড়ি ভিডিও করছি। দেখো কত কাশফুল ফুটে উঠেছে। এই সেই টাটার মাঠ, যেখানে আমরা টাটাকে তাড়িয়ে কাজ করেছি। এবার বালিশ হবে। দেখো সবাই এরা দিনমজুর, কাশফুল তুলতে এসছে, এরা বালিশ কোম্পানির লেবার, ঠিক আছে। এরা জয় বাংলা বালিশ কোম্পানি প্রাইভেট লিমিটেডের লেবার। এরা প্রচুর মাইনে এরা, এদের জামা কাপড় ভালোই পরে আছে, ঠিক আছে। আস্তে আস্তে দেখাচ্ছি। এ হচ্ছে সুপারভাইজার কোয়ালিটির, কাশফুলের কোয়ালিটি। এ হচ্ছে ট্রান্সপোর্টার ডিপার্টমেন্টের, যে বালিশগুলোকে বিদেশে পাঠায়, ঠিক আছে। ইনি হচ্ছেন আমাদের কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার, ঠিক আছে। বালিশ আমার বালিশ তোমার, বালিশ দিয়ে যায় চেনা, এরম গান গায় কোম্পানিতে। ইনি হচ্ছেন, পেছনে যিনি দাঁড়িয়ে আছেন, সৌম্য। এ হচ্ছে কোম্পানিতে শেয়ার কিনে রেখেছে। এর কোম্পানি আছে জাগরণ, জাগরণ কিছুটা শেয়ার কিনেছে। এ হচ্ছে production supervisor, production manager, ঠিক আছে। এ হচ্ছে আমাদের কোম্পানির ইএসআই ডাক্তার।
ও হচ্ছে ইউনিয়ন লোক।
এ হচ্ছে ইউনিয়নের লিডার আমাদের। ড্রেসটা পরে দেখতে পাচ্ছেন, ড্রেস দেখে মনে হয় আপনার ড্রেস দেখে মনে হবে যে অনুকূল বাবার শিষ্য, কিন্তু মোটেই না, ইউনিয়ন লিডার।
মানে পরবর্তীকালে এই প্ল্যান্টে
হ্যাঁ, ঠিক আছে।
লোকজন আসছে।
দেখুন, এরা সবাই, এরা আসছে বালিশ কিনবে বলে, ঠিক আছে। দেখাচ্ছি, পেছনে অনেক পাবলিক আসছে, এরা সবাই লাইন দিয়ে আছে, এরা সব ওয়েটিং এ আছে বালিশ কিনবে বলে, ঠিক আছে। এরা সব বালিশ পছন্দ করে গেছে, কালকে এদের ডেলিভারি দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। দাদা, একটু রিভিউ দিয়ে যাও, বালিশ কেমন লাগলো একটু বলো, ঠিক আছে। ঠিক আছে, আমাদের সঙ্গে জুড়ে থাকুন, পরবর্তী ভিডিও কিছুদিনের মধ্যে দেখাবো। বালিশ পরে, বালিশ মাথায় দিয়ে এদের কেমন ঘুম হয়েছে, সব হাসছে, এরা বালিশ কিনে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখুন, দেখুন, বাড়ির মহিলারাও চলে আসছে বালিশ কিনতে, ঠিক আছে। কাশফুলের বালিশে নাকি মারাত্মক ঘুম হয়, একবার ঘুমোলে যেন বাড়ির লোক সন্দেহ করবে আপনি গাঁজা খেয়ে ঘুমোচ্ছেন, এত ডিপ ঘুম হবে, ঠিক আছে।